Hare Hare Dwarkadheesh Hare.
পৌণ্ড্রিক, এমনটা মনে হচ্ছে যে আপনি কোনোদিন গুরুকুলের মুখই দেখেননি। আমি আপনাকে বলছি যে গুরুকুলে কি করতে হয়। কোনো কিছু শেখার আগে শিষ্য গুরুর চরণ স্পর্শ করে নেয়। এমনটা করার পরেই শিষ্য কিছু শিখতে পারে।
বাঁশিবাদক, তুই এমন কথা বলার সাহস পেলি কি করে? ইচ্ছে করছে নিজের তলোয়ারটা বের করে এই মুহূর্তে তোর মাথা ধর থেকে আলাদা করে দিই। ভগবান বাসুদেব পৌণ্ড্রককে দিয়ে নিজের চরণ স্পর্শ করাবি তুই? তোর কি প্রাণের ভয় নেই? তুই এটা ভাবলি কি করে?
হে ভগবান পৌণ্ড্রিক, আপনি আমার উপর রেগে যাবেন না। ভাবুন তো, ভগবান বাসুদেব পৌণ্ড্রিককে নিজের চরণ স্পর্শ করাচ্ছি, কত বড় পাপ হবে আমার। কিন্তু গুরু শিষ্যর এটাই রীতি, পালন তো করতেই হবে।
ভগবানের জন্য কোনো নিয়ম হয় না।
ভগবান, এটা আপনার কোন নতুন লীলা? এইসব রীতি আপনি নিজেই তো তৈরি করেছেন। আপনার শিক্ষা নেওয়ার পথ চরণ স্পর্শ করেই তবে শুরু হবে ভগবান। ভগবান, আপনি আমায় কেনই বা মৃত্যুদণ্ড দিচ্ছেন না? কিন্তু যদি আপনি আমার চরণ স্পর্শ না করেন, তাহলে আমি আপনাকে বাঁশি বাজানো শেখাতে পারবো না।
ব্যাস, চুপ কর মুরলী মনোহর। আমি ভগবান, ভগবান বাসুদেব পৌণ্ড্রক। সম্পূর্ণ জগৎ আমার সামনে নতজানু হয়, ভগবান কারুর সামনে নতজানু হয় না। তোর কাছে বাঁশি বাজানো শিখতে চাই না, তোর থেকেও উত্তম গুরু নিয়ে আসবো। মুরলী মনোহর, আমার এই তলোয়ার তোর রক্তে স্নাত হবার আগে চলে যা এখান থেকে, যা।
মহারাজ, যেমনটা আপনার ইচ্ছা। এবার আপনার কথা কে অমান্য করে? প্রণাম।
যা।
হ্যাঁ।
শোনো ব্রাহ্মণ, ভালো করে পরিষ্কার করবি। যদি একটু অপরিষ্কার থাকে তাহলে তোর জিভ দিয়ে চেটে পরিষ্কার করাবো। চলো।
সুদামা, তুমি এখানে কাজে যুক্ত হয়েছ, আর আমাকে তো পণ্ডরিক কাজ থেকেই বের করে দিলেন। তাহলে আমি আসছি।
প্রভু, গেলে আমরা দুজন একসঙ্গেই যাব, আমি এখানে একা থাকব না।
সুদামা, যদি তুমি এখান থেকে চলে যাও তাহলে পণ্ডরিক তোমার কাছে ক্ষমা কিভাবে চাইবেন? তুমি কোনো চিন্তা করো না, আমি অতি শীঘ্রই তোমার কাছে এখানে আবার ফিরে আসব।
যান, যেমন আপনার ইচ্ছে, যেখানে যাওয়ার আপনি যান, আমি এখানে একাই থাকব এই দুষ্ট রাজার দাস হয়ে। ভাগ্যে যদি এটাই থাকে তো আমি করতে থাকবো সেবা। আপনি যান।
মুরলীবাদকের পায়ে পড়বে ভগবান বাসুদেব পৌণ্ড্রক। আহ! কাশীরাজ, হলধর, কেউ আছো? ওদের ডাকো।
কি হয়েছে ভগবান?
কাশীরাজ, ভাই হলধর, আমি ওই মুরলী মনোহরকে তাড়িয়ে দিয়েছি, তাড়িয়ে দিয়েছি ওকে। এবার আমার এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বংশীবাদক আমার সম্মুখে চাই।
প্রভু, আপনি একদম চিন্তা করবেন না। আমাদের বেনারসে আরেকজন বাঁশিওয়ালা আছে, উনি এতটাই ভালো বাজান যে শুনলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর এখন উনি আমাদের রাজ্যের কাছাকাছিই আছেন।
তাহলে যাও, যাও কাশীনাথ, আর ওকে নিয়ে এসো এখন, এক্ষুনি।
আচ্ছা মহারাজ।
নারায়ণ নারায়ণ। প্রণাম প্রভু। প্রভু, বলেছিলাম না আমি যে মানবে না এই পৌণ্ড্রক? একদিন তো চলেই গেল প্রভু, এখন মাত্র একদিনই বেঁচে আছে শুধু আপনার জন্য। প্রভু, আমার তো মনে হচ্ছে না আপনি এই শর্ত জিততে পারবেন।
মহর্ষি, কারোর হৃদয় পরিবর্তন করার জন্য এক বছরও যথেষ্ট হয়। এখানে তো সবে এক দিন শেষ হলো।
কিভাবে হবে প্রভু? পৌণ্ড্রক তো আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। নারায়ণ নারায়ণ।
জয় শ্রীকৃষ্ণ,
সুদামা, গলা শুকিয়ে আসছে। হ্যাঁ সুদামা, আমার নাম গান শুরু করো, আমাকে ভক্তি করো, আমি এক মুহূর্তে তোমার সব কষ্ট দূর করে দেব।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
সুদামা, চিন্তা করো না, আমি তোমার এই ভুলের শাস্তি ঠিক করে রেখেছি। আমিও দেখি তুমি কি মাটি দিয়ে তৈরি যে আমাদের এত দণ্ড, এত অত্যাচার সহ্য করছো, সহ্য করছো। এসো আমার সাথে।
দেখো সুদামা, এই হলো তোমার দণ্ড। এখন এই সব বস্তা সন্ধ্যা হবার আগে তোমাকে রান্নাঘরে পৌঁছতে হবে, সেটাও একা। আর যদি এই কার্য সম্পূর্ণ না হয় তাহলে তখন তোমায় এরকম দশখানা গরুর গাড়ি টানতে হবে। শুরু করো নিজের কার্য। মুখে প্রভু পণ্ডরকের নাম। শুরু করো সুদামা।
সুদামা,
সখা, তুমি এখানে হঠাৎ কিভাবে এলে?
সুদামা, আমি এই মহলে যে কোনো সময় আসতে পারি, কিন্তু তার আগে তোমার কাজটা শেষ করে নি।
না মিত্র, তুমি করবে না, এটা আমার কাজ, তাই এই কাজটা আমাকেই শেষ করতে হবে।
সুদামা, তুমি আমার উপর রেগে আছো না?
প্রভু, একজন ভক্ত তার ভগবানের উপর কখনো রাগ করতে পারে?
সুদামা, আমি আমার ভক্তকে নয়, আমার মিত্রকে জিজ্ঞাসা করছি। বলো, রেগে আছো না আমার ওপর? সুদামা, এই পণ্ডরিকের কাছে তোমাকে আমি নিয়ে এসেছি, তাহলে তোমার উপর নজর রাখাও তো আমার কর্তব্য। আমাকে সাহায্য করতে দাও।
সখা, আমি আমার এই কাজ নিজেই করে নেব। হয়তো।
আমার ভাগ্যে আমি এটাই লিখিয়ে এনেছি যে যতদিন আমি এখানে থাকবো এই পরিবারের অংশ হয়ে আমি আমার জীবন কাটাবো।
সুদামা, তোমার এই জেদের কাছে তো আমিও জিততে পারি না। এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি আমি।
জয় শ্রীকৃষ্ণ।
বেনারসের সর্বশ্রেষ্ঠ বাঁশিবাদক হরিনাথকে পৌণ্ড্রক ভগবানের নগরীতে স্বাগত। আপনার কাছে আমরা কৃতজ্ঞ যে আপনি ভগবান বাসুদেব পৌণ্ড্রককে বাঁশি বাজানো শেখানোর জন্য রাজি হয়েছেন।
মহারাজকে বাঁশি শেখানোর সুযোগ আমি পেয়েছি, এটা আমার জন্য ভীষণ সম্মানের ব্যাপার।
আপনার আগমনে আমাদের অনেক বড় চিন্তা মিটে গেছে। আসুন।
নারায়ণ নারায়ণ। এবার প্রভু। মহারাজ বসুদেব পৌণ্ড্রকের জয়।
মহারাজ বসুদেব পৌণ্ড্রকের জয় হোক।
ভগবান, ইনি হলেন আমাদের বেনারসের সর্বশ্রেষ্ঠ বাঁশিবাদক হরিনাথ।
হে মুরলীবাদক, শেখাও আমাকে এমন বাঁশি বাজানো শেখাও যে ত্রিলোকে কেউ আমার মতো বাঁশি বাজাতে না পারে।
নিশ্চিন্ত থাকুন মহারাজ, এই হাতে জাদু রয়েছে, আপনাকে ঠিকই শিখিয়ে দেব।
উত্তম, অতি উত্তম। আমি তোমার এই কথায় খুব খুশি হয়েছি। কাশীরাজ, বন্ধুত্ব কি করে করতে হয় তোমার কাছে শেখা উচিত।
ধন্যবাদ মহারাজ।
শিখব আমি এর থেকে বাঁশি বাজানো শিখব, আর সেটাও এমন যে মানুষ ওই কৃষ্ণকে ভুলে যাবে। আর ওই মুরলী মনোহর যে আমাকে বাঁশি বাজানো শেখাতে এসেছিল, তার অপরাধ বোধ হবে যে সে একজন কত বড়, কত মহান এক শিষ্যকে হারিয়েছে।
তাহলে আর দেরি কেন রাজন, আমাদের এক্ষুনি শুরু করে দেওয়া উচিত।
হরিনাথ, তুমি এত বিশাল যাত্রা অতিক্রম করে এসেছ, কিছুটা সময় বিশ্রাম করে নাও।
হে মহারাজ, আপনি তো ডেকেছেন আমাকে, কিন্তু যদি আপনি শোনেন যে সংসারের সর্বশ্রেষ্ঠ বংশীবাদক বাঁশিতে যখন নিজের সুর বাঁধবেন তখন কি হয়?
সুদামা, সুদামা, আমি তোমাকে আদেশ করেছিলাম যে গরুর গাড়ি থেকে সমস্ত বস্তা খালি করে দাও।
মহারাজ, আমার কাজ আমি সম্পূর্ণ করে এসেছি।
আচ্ছা, তাহলে চুপচাপ গিয়ে ওই কোণে দাঁড়িয়ে পড়ো।
আচ্ছা মহারাজ।
তো মুরলীবাদক, শুরু করা যাক।
অবশ্যই মহারাজ।
মহারাজ, এটাকে এমনভাবে ধরুন, এমনভাবে, আর এর ছিদ্রের উপরে এমনভাবে রাখতে হবে আঙুলগুলো, আর ওঠাতে হবে ঠিক এইভাবে, যাতে আলাদা আলাদা সুর বেরিয়ে আসে, ঠিক এইভাবে। এসব এসব কি হচ্ছে?